নিজেকে ভালোবাসা হয়নি বহুদিন একটু সময় নিয়ে আয়নার সামনে বসা হয়নি কতকাল রাজ্যের ক্লান্তি মাখা নিজের ফ্যাকাশে মুখে রাতুলটাকে লম্বা দীর্ঘশ্বাসে জানানো হয়নি জানি অনেক ঝড় বয়ে গেছে তাও তুই ঠিক সামলে নিচ্ছিস আই এম প্রাউড অফ ইউ আজকাল থেমে যেতে ভয় লাগে সারাতে ভয় লাগে খুব কাছের কেউ হুটপাট বদলে গেলে ফেল ফেল করে তাকিয়ে থাকি ভীষণ অভিমান জড়ানো গলায় বলি এটা আমি করলে নিতে পারতি তো তবু করা হয়েই ওঠে না একটা বয়সের পর মানুষ নিজের পাশে বসতে চায় সময় নিয়ে আকাশ দেখে করতে পারা প্রতিটা পাখিকে হিংসে করে সে চায় তাকে কেউ দারুণ ভাবে আগলে রাখুক ঠিক যেভাবে শরীর আগলে রাখে জন্মদাগ মানুষ চায় কেউ তাকে কথা দিয়ে কথা রাখতে শিখুক ছোট্ট ছোট্ট দুঃখগুলো বাষ্প হয়ে উঠে যাক সে আর আগের মতো কষ্ট না পাক মনের প্রাচীন ক্ষত একদিন হঠাৎ ফুটুক শিউলিবা তারা মনের প্রাচীন ক্ষতবে একদিন হঠাৎ ফুটুক শিউলিবা তারা